নমস্কার, আমি কৌশিক। নতুন পডকাস্ট Koushik Ghosh official আপনারা দেখতে থাকুন। আপনাদের কাছে নিবেদন, আবেদন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমি হাজির থাকব। কৌশিক ঘোষ, যত দোষ মিডিয়া ঘোষ, Theghoshshow আজ থেকে শুরু করছি। আজ থেকে প্রথম যাত্রাপথে চলা শুরু। আজকের বিষয়, নির্বাচন কমিশন কি আদৌ নিরপেক্ষ? কেন এই প্রশ্ন হঠাৎ? কারণ বর্তমানে বিহারের ভোট, তারপরেই আসছে 5 রাজ্যে ভোট রয়েছে, তার মধ্যে রয়েছে বিশেষ নজর পশ্চিমবঙ্গ। কারণ বিহারের পরেই যে রাজ্যে ভোট রয়েছে, বড় রাজ্য পশ্চিমবঙ্গ, সেই রাজ্যে ভোট রয়েছে। তার আগে বিহার থেকে কিন্তু এসআইআর নিয়ে সরগরম হয়েছে রাজ্য থেকে কেন্দ্র রাজনীতি। এসআইআর এর বিরোধিতায় সরব হয়েছে, নির্বাচন কমিশনারকে পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গিতে দেখার অভিযোগ তুলেছেন বিরোধীরা। বিরোধীরা অর্থাৎ বর্তমানে রয়েছে বিজেপি বিরোধী শিবির, কংগ্রেস, তৃণমূল, সকল দল। এবং সেখানে অভিযোগ তুলছেন যে বিজেপির মুখপাত্র হয়ে কাজ করছেন নির্বাচন কমিশনার। এই পরিস্থিতিতে বর্তমানে যিনি রয়েছেন নির্বাচন কমিশনার রয়েছেন জ্ঞানেশ কুমার, তার আচরণ বিজেপির মুখপাত্রের মতো এবং তিনি নিরপেক্ষ নয়, এমনটা বলছেন বিরোধীরা। কিন্তু এই নির্বাচন কমিশনারের ভূমিকা কি আদৌ আগেও কোনোদিন নিরপেক্ষ ছিল, বা কোনো সময় এরকম যে পক্ষপাতমূলক আচরণ তাদের সামনে এসেছিল? যদি আমরা পুরনো একটু ইতিহাস ঘেঁটে দেখি, তাহলে দেখতে পাবো 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত নির্বাচন কমিশনার ছিলেন ডক্টর MS Gill. এই MS Gill প্রায় 5 বছর নির্বাচন কমিশনারের দায়িত্ব ছিলেন। তারপরে কি ঘটল? 2004-এর পর তিনি কংগ্রেসের রাজ্যসভার সদস্য হন। সেখান থেকে মন্ত্রিত্ব পর্যন্ত হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেয়েছেন। এর আগে আরও এক নির্বাচন কমিশনারের বিরুদ্ধে, তার আগের টার্মে যিনি ছিলেন তার বিরুদ্ধেও কিন্তু সেই পক্ষপাতমূলক আচরণের অভিযোগ সেই সময় উঠেছিল। তখন হয়তো বিরোধী আসনে, অর্থাৎ বিরোধিতাই ছিল বিজেপি বা অন্য দল। এখন বর্তমানে বিজেপির যেহেতু কেন্দ্রে ক্ষমতায়, তাই সেই বিরোধিতামূলক আচরণের জন্য তারা অভিযোগ করছে যে, কংগ্রেসের বিশেষত অভিযোগ যে বর্তমান নির্বাচন কমিশনার পক্ষপাতমূলক আচরণ করছে। যদি সেটা ধরেও নেওয়া যাক, কিন্তু এর আগেও ইতিহাস সাক্ষী রয়েছে ভারতবর্ষের ইতিহাসে যে নির্বাচন কমিশনার পক্ষপাতমূলক আচরণ হয়তো হয়েছে, কারণ তিনি সেখান থেকে সরাসরি রাজনীতিতে এসেছেন এবং কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন।
অর্থাৎ যে একের পর এক নির্বাচন কমিশনের ভূমিকা, যে যখন বিরোধিতায় থাকে প্রশ্ন তুলতে থাকেন, কিন্তু সাধারণ মানুষ কি চায়? নিরপেক্ষতা। আমরা সাধারণ মানুষ হিসেবে নিরপেক্ষতা চাই, ভোট সুস্থভাবে হোক, সকলে ভোট দিতে যাতে পারে, সেই ভোটাধিকার যেন প্রয়োগ করার জন্য সুব্যবস্থা করে দেয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে যেমন পক্ষপাতমূলক আচরণের অভিযোগ ওঠে, সেরকম এই নির্বাচন কমিশনার কিন্তু জম্মু কাশ্মীরের মতো ভোট করিয়েছেন। নির্বাচন কমিশনার বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন বন্যা পরিস্থিতি হোক বা বিভিন্ন বিপর্যয় পরিস্থিতিতেও কিন্তু ভোট করিয়েছেন এই নির্বাচন কমিশনার। সকলেই চাইবে সাধারণ মানুষ হিসেবে, ভারতবাসী হিসেবে যে নির্বাচন কমিশনারের ভূমিকা নিরপেক্ষ হোক, স্বতন্ত্র হোক। কিন্তু যে অভিযোগ আজ উঠছে, সেই অভিযোগ আগেও উঠেছিল এবং সরাসরি কেন্দ্রীয় মন্ত্রিসভায় কংগ্রেসের সময়ে জায়গা পেয়েছিল এক নির্বাচন কমিশনার। সব মিলিয়ে যে বর্তমান পরিস্থিতি, সেই জায়গায় যে এসআইআর এর নামে যেন কোনো ভারতীয়র নাম বাদ না যায়, সব ভারতীয় নাগরিক যাতে ভোটাধিকার পায়, কোনো গুজব যাতে না ছড়ায়, নির্বাচন কমিশনকে আরও কঠোর হতে হবে। বিশেষ করে বিহার ভোটের পর বাংলায় ভোট রয়েছে, বাংলায় সব থেকে বড় সমস্যা রয়েছে অনুপ্রবেশকারী। সেই জায়গায় যেন যথাপযোগ্যভাবে যারা অনুপ্রবেশকারী তাদেরকে চিহ্নিত করে যেন নির্বাচন কমিশনার ব্যবস্থা গ্রহণ করে এবং সাধারণ মানুষ হিসেবে তার যে নিরপেক্ষতা সেটা যাতে বজায় থাকে, সেটাই আমরা আশা রাখব।